বলেনি, সুফির কথা বলেনি, দরবেশের কথা বলেনি। আগে আলেম হতে হবে। আল্লাহ আলেমের মর্যাদা দিয়েছেন, সেই জন্য আলেম না হলে পীর হয় না। এখন তো যেখানে সেখানে খানায় গোদায় পীর জন্মাচ্ছে, পীর হচ্ছে, পীর সাজছে। আবার কারো পীর না বললে ফুলে মোটা হয়। যিনি পীর তাকে পীর বলা লাগে না, এমনি বলা হয়ে যায়, এমনি হয়ে যায়। ওই যে প্রশাসনের বন্ধুরা আছেন, ওনাদের এখানে একটা শর্ট হ্যান্ড আছে, একটা নেম প্লেট আছে। এখন যেমন আমাদের ভাঙড় তো কটা থানা হয়েছে ভাঙড় বিধানসভা? 8টা না 10টা না শুনছিলাম, 8টা হবে, 8টা হবে, 4টে হয়ে গেছে। এ পৃথিবীতে আর কোথাও আছে কি আমার জানা নেই যে একটা বিধানসভায় 8টা 10টা থানা। আলহামদুলিল্লাহ, আমরা ভাঙড়ের বিরাট গর্ব যে আমাদের ভাঙড়ে এতগুলো থানা হচ্ছে। আবার তাও কি কলকাতা পুলিশের আন্ডারে গিয়েছে। মানে এখন সব শর্ট হ্যান্ড কেপি, আগে ছিল সিপি, এখন হয়ে গিয়েছে কেপি, বুঝেছেন তো? পীরের গায়ে, পীরের বুকে ওরকম শর্ট হ্যান্ড করা থাকে না, নেম প্লেট লাগে না যে আমি অমুক পীর, আমি পীর সাহেব। আজ ভাঙড়ের জমিনে শুয়ে আছেন, তিনি বলে যাননি আমাকে পীর বলো, আমাকে পীরের সাইনবোর্ড দাও। আজ বাংলার মানুষ, ভাঙড়ের মানুষ আমরা বরণ করে নিচ্ছি, ভুলেনি, ভুলবেও না কিয়ামত পর্যন্ত, বলুন ইনশাআল্লাহ। সেই জন্য আল্লাহ রাসূল বলেছেন, ফাদলুল আলিমি আলাল আবিদে কাফাদলি আলা আদনাকুম। অন্য riwayate এসেছে, ফাদলুল আলিমি আলাল আবিদে কাফাদলিল কামারে আলা সাইরিল কাওয়াকিবে। সব আলেমদের কথা হাদিস পাকে এসেছে। রাসূল বলেছেন আলেমরা হলো আসমানের চন্দ্রের ন্যায়, চাঁদের আলোয় যেমন সুশোভিত হয় জমিন, এই আলোক রশ্মি ছড়িয়ে পড়ে, চাঁদের আলো ঝিলমিল করে, সেই রকম আলেমরা ওই চন্দ্রের মতো, ওই তারকার মতো। আলেমরা হলো ওই রকম আবে তাপস অপেক্ষাও নবীগণের মর্যাদা সমতুল্য। তাই তো হুজুর বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা হলো নবীদের ওয়ারিস, নবীদের উত্তরাধিকারী। এই আলেমদের সঙ্গে বেয়াদবি আল্লাহ বরদাস্ত করেন না, আল্লাহ রসুল বরদাস্ত করেন না। সুতরাং আমি দেখি, আমরা দেখি, কোন এক জায়গায় দেখলাম কোন এক হুজুরের জুতো দেখি বগল দাবায় করলেস, এত মহব্বত দেখাচ্ছে, হুজুরের জুতো বগল দাবায় লেছে, আর হুজুরির সাথে সাথে যাচ্ছে, আর এদিকে সব আলেমদের জুতো রয়েছে, এখানে সব বসে রয়েছে আলেমদের জুতো, আর তার উপরে এরকম চটকাতে চটকাতে যাচ্ছে, আলেমদের জুতোগুলো চটকাচ্ছে, আর হুজুরির জুতো বগল দাবাইলে ভক্তি দেখাচ্ছে। বেয়াদব কোথাকার! ও আদব পীর সাহেবরা চায়নি, ওই আদব অলিয়া উলিয়ারা চাননি, ওই আদব ওই ভক্তি আমার আল্লাহ চান না, আমার রাসূলুল্লাহ চান না। যাই হোক ভাইয়েরা আমার, তাই আমরা যারা এসেছি, আমার কথাগুলো হয়তো খুব ভালো লাগবে না, না লাগতেই পারে, আমার কথাটুকু এরকমই হয়, এভাবেই বলার চেষ্টা করি। একটা হাদিস রমজানের উপহার দিয়ে বিদায় নিব, সংক্ষেপ করার জন্য ইঙ্গিত এসে গেছে। আমি একদম উঠবো না বলি, আমি একদম নিয়ত করে নিয়েছিলাম, আমি বুঝে আমি উঠবো না, একটু সোহবত হাজির হই, এটাই হতে পেরেছি। জুমা পড়িয়েছি হাড়োয়ায়, ওখান থেকে একদম সোজা চলে এসেছি, একটু দেখা করে চলে যাও। মাওলানা সাহেব, আমাদের সব কমিটি সাহেব, একটুখানি একটু অল্প 10-15 মিনিট একটু দেন, এই তাই আসলাম, একটু বললাম দুটো কথা, রাগ করলেন? একটা হাদিস শরীফ শোনাই, তিরমিজি শরীফের হাদিস। অনেক হাদিস শুনেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান শুরু হলে, হ্যাঁ, ইজা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। এই হাদিসটা আমরা প্রায় আলেমরা বলি শুনি। আমি একটা ওই সঙ্গেই আরেকটু বাড়তি হাদিস শোনাচ্ছি তিরমিজি শরীফের। এই হাদিসটা আপনাদের উপহার দিই রোজাদারদের জন্য, রমজান মাস সংক্রান্ত। আশা করি এই হাদিসটা যদি আমরা ব্রেনে নিতে পারি, ধারণ করতে পারি, আমাদের আজকের জন্য, আজকের দিনের জন্য এই জলসা শোনা কামিয়াব হবে। এই ইউটিউবার ভাইয়েরা সব এসেছেন, এরা এখন নতুন, সম্ভবত সব নতুন নতুন খোলা হয়েছে চ্যানেল, তাই না? সেই জন্য এরা এসেছে। এরা আর 2-5 বছর পরে আর আসবে না, এদের একটু বেড়ে যাবে, যখন এদের সাবস্ক্রাইব বেড়ে যাবে তখন এদের টাকা দিয়ে আনতে হবে আবার। তো এই অনুরোধ করছি, বেশ কিছু ইউটিউবার আছে যারা একটু ফেমাস হয়ে গিয়েছে, তারা এই বক্তাদের বক্তব্য, ওয়াজ নসিহত এখন থাম্বনেল তৈরি করে, সিনেমার নায়িকার সাথে হুজুরের ছবি, সিনেমার নায়িকার সাথে হুজুরের ছবি, কোন বেআক্কেল বেহায়া মেয়ে ছেলের সাথে হুজুরের ছবি, নাম দিয়েছে কি আইবুড়ো মেয়েদের চরম ধোলাই, ওদের নাম বলে, আর এই যত সব মেয়ে লোক ছবি। আবার দেখি এখন বলছে হযরতে খেজের আলাইহিস সালামের ঘটনা, অস্করে হুজুর খেজের আলাইহিস সালাম। তা এখন খেজেরের ছবি দিতে হবে, একটা ছবি দিয়েছে পানির উপরে, সমুদ্রের একটা ছবি, বুড়ো পানা লোক, দাড়ি সাদা, ব্যাস হাতে একটা মানে তলোয়ার টলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে সমুদ্রের মাঝে, ওধারে হুজুরের ছবি, এধারে একজনের ছবি। তাহলে ওটা হলো যে পানির উপরে সমুদ্রে দাঁড়িয়ে আছে উনি কে? উনি খেজের আলাইহিস সালাম। একদম জবাই করে দেওয়ার দরকার না? নবীদের ছবি দিচ্ছে আর আমরা ঝগড়া বাঁধাচ্ছি, অন্যরা, অন্য জাতের মানুষেরা, অমুসলিমেরা। আমরা যখন অন্য ছবি ছাপা দেখছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা বলে একটা ছবি দিয়ে দিয়েছে বুড়ো সুড়ো লোকে, ওনাকে ওমর বানিয়ে দিয়েছে। এটা হচ্ছে কারা? এই ইউটিউবারের হারামজাদা সন্তানেরা, এই হারামখোরেরা, এই যারা এই রকম ছবি দিয়ে ইনকাম করে, এরা শুকরের রক্তের থেকেও জঘন্য হারাম খায় এই ইউটিউবাররা। তাই অনুরোধ করব, যারা এইরকম মেয়েদের ছবি দিয়েছে আলেমদের সঙ্গে, হুজুরদের সঙ্গে, এবং এই সমস্ত অলিয়া উলিয়াদের আলোচনা প্রসঙ্গে যে সমস্ত ছবি ফিট করে যারা হযরত ওমর বানাতে চায়, হযরত খেজের বানাতে চায়, এই সমস্ত ইউটিউবারদের কাছে আমি বার্তা পৌঁছাতে চাই, অনুরোধ করে বলছি, অবিলম্বে আমার কথা যদি কানে যায় ডিলিট করবে, মুছে দেবে, অন্যথায় বেঈমান হয়ে মরবে, জাহান্নামে যাবে। যাই হোক, হাদিসটা শোনাই, হাদিসটা শোনাই একদম সংক্ষেপ, হ্যাঁ অতি সংক্ষেপ। ভাইরা আমার, ইজা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, আল্লাহ রাসূল বলছেন যখন রমজান মাসের প্রথম রাত হাজির হয়, প্রথম রাত আসে, রমজানের প্রথম রাত, আজ কত তারিখ? 18ই রমজান। তাহলে 18 দিন আগে যে রাতটা এসেছিল প্রথম রাত, ওই রাতে বলছেন সুফিদাতিশ শায়াতিন, সুফিদাতিশ শায়াতিন আমারাদাতুল জিন, শয়তান এবং উশৃঙ্খল জেন, দুষ্টু জেন যারা আছে তাদেরকে আল্লাহ পাক শিকলে বন্দী করেন, শিকলে বেঁধে ফেলেন। তারপরে বলছেন অগুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামকে আল্লাহ পাক বন্ধ করে দেন। জাহান্নামের দরজা যত আছে সমস্ত দরওয়াজাগুলো আল্লাহ পাক বন্ধ করে দেন, স্টপ করে দেন। বলে বলছেন ফালাম ইয়াফতাহ মিনহা বাবুন, এবং এই 30 দিনের মধ্যে, একটি মাসের মধ্যে এক মুহূর্তের জন্য একটা দরওয়াজাও খোলা হয় না। বলুন একটু জোরে বলেন, একটা দরওয়াজা খোলা হয় না। তারপরে বলছেন অফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরওয়াজা সমূহ খুলে দেন এবং ফালাম ইয়াগলাক মিনহা বাবুন, এবং এই যে খোলা হলো প্রথম রমজান থেকে সেই 30শে রমজান বা 29শে রমজান, এই এক মাসের মধ্যে একটা মুহূর্তের জন্য জান্নাতের দরওয়াজা আর বন্ধ করা হবে না। জোরে বলেন, বাব্বাটাই মিলে বলেন। হুজুর তারপরে বলছেন ওয়ায়ুনাদি মুনাদিন, এবারে একজন ঘোষক ঘোষণাকারী ঘোষণা করেন, হেঁকে চিল্লে বলেন, কি বলেন? ইয়া বাগিয়াল খায়র আকবিল, ও সৎ অন্বেষণকারী, ও নেকি অন্বেষণকারী, সওয়াব অন্বেষণকারী, তুমি আগিয়ে চলো, আগিয়ে চলো, তুমি নেকির কাজে আগিয়ে যাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে পছন্দ করে নিয়েছেন। জোরে বলুন, নেকির কাজে আগিয়ে যাও, আকবিল, আগাও, কদ্দিম, আগিয়ে চলো, আগুয়ান হও। হুজুর তারপরে বলছেন ওয়া বাগিয়াশ শাররি আকসির, ও অসৎ কর্মশীল, অসৎ কর্মে নিয়োজিত, থামো থামো থামো, আর বাড়িয়ে যেও না, আর আগে বেরো না, আর সামনে যেও না। 11 মাস তো তুমি এই রকম হারামিপনা করলে, এরকম বদমাইশি করলে, দুষ্টুমি করলে, আর করো না। এবার একটু থামো, একটু রোকো, একটু রোকো, আর যেও না। ঘোষণাকারী চিৎকার করে করে বলেন, বলে এবার বলছেন কি, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে রাসূল আমার বলছেন, ওয়াল্লাহি উতাকাউ মিনান নারি ওয়া যালিকা কুল্লু লাইলাতিন। ও বান্দা বান্দিরা, শুনে রাখো, জেনে রাখো, আমি রাসূলুল্লাহ বলি, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই রমজানের প্রথম রাত যখন শুরু হয়, ওই রাত থেকে শেষ রমজান পর্যন্ত প্রতি রাতে আল্লাহ পাক আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে, অসংখ্য জাহান্নামীকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। ওগো বান্দারা, ওগো আমার উম্মতেরা, অতএব তোমরা কি করবে? প্রতি রাতে তুমি যখন নামাজে বসবে, দোয়া যখন করবে, ওই দোয়ার সময় তুমি একটু তোমার আত্মীয় স্বজনের জন্য, বাপ মায়ের জন্য, আপনজনদের জন্য দোয়া চাইবে। ওগো আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যদি কেউ জাহান্নামী হয়, তাদেরকে তুমি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বানিয়ে দিন।
বলুন সুবহানাল্লাহ। এটাই হলো আজকে রোজার সেলিব্রেশন, উপহার আপনাদের জন্য। দোয়ায় আপনজনদের একটু দোয়া করবেন, মরা মানুষদের। এখনকার মানুষ তো হাত তুলে আর দোয়া চাইতে চায় না। আমাদের মসজিদে যেখানে খতম তারাবি হয়, দেখি বেশ কিছু ইয়ং ছেলে এত চালাক, কোরআন চুপ করে বসে রয়েছে। নামাজ যেই কারি সাহেব, ইমাম হাফেজ সাহেব একটু সুর লাস্টে যেই টেনে দিচ্ছে, ও তখন বুঝে গেছে এবার রুকু হবে, তাড়াতাড়ি উঠি রুকু। মোনাজাতে হাত তোলে না, যেই বলছে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা, তখন বিরহমাতি যেই বলছে হাত তুলছে। আপনারা যেন ওরকম করবেন না, একটু দোয়ায় আমিন আমিন করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা।